ঘোরার সময় আপনার একটা ইউনিক রুল হলো slow look press roll. Slow look press roll. Slow মানে আপনার যদি গতি বেশি থাকে, টার্নে এন্টার করার আগে আপনাকে অ্যাক্সেলারেটর কমে ক্লাচ টেনে ধরে হাতে পায়ে ব্রেক করতে হবে। এটা হচ্ছে বেসিক স্টাইল। অ্যাডভান্স স্টাইল বা অ্যাডভান্স টেকনিক কিন্তু ভিন্ন। আপনাকে আগে বেসিক টেকনিকটা শিখতে হবে। তার মানে হচ্ছে যে অ্যাক্সেলারেটর কমালাম, ক্লাচ টেনে ধরলাম, হাতে পায়ে ব্রেক করে স্লো করে ফেললাম যদি প্রয়োজন হয়। এবার কাজ হচ্ছে লুক মানে তাকানো, ঘোরানো না, জাস্ট আপনি নাকটাকে থ্রু আউট কার্ভে তাকাবেন, রাস্তায় স্ক্যান করতে করতে, একবার কার্ভ রাস্তায় স্ক্যান করতে করতে। তো যেভাবে তাকাবেন আপনার হ্যান্ডেল বার ওদিকে প্রেস করে ফেলবে। তাহলে স্লো হইলো, লুক হইলো, প্রেস হইলো। তাহলে স্লো হইলো, লুক হইলো, প্রেসও হইলো।
প্রেস।
এবার ঘোরা শেষ, সোজা হয়েছে, আবার গ্র্যাজুয়ালি অ্যাক্সেলেটার দিতে দিতে ক্লাচ ক্লাচ ছাড়বো,
তাহলে that means হচ্ছে আমি হচ্ছে এটা যখন ঘুরাবো তখন ঘুরানোর পর সাথে সাথে কি সোজা করে ফেলবো?
হুম ঘুরিয়ে তারপর সোজা করব।
হ্যাঁ হ্যাঁ,
ঘোরা শেষ, সোজা হবে। এর আগে অ্যাক্সেলেটার সোজা হওয়ার আগ ছাড়া আমি অ্যাক্সেলেটার করবো না।
এই
এটা বেসিক স্টাইলটা আমরা শিখছি আর কি। এখন ঘোরা শেষ, সোজা হয়েছে, এবার রোল, অ্যাক্সেলেটার দেবো, ক্লাচ ছাড়বো, slow look press roll. Okay, ঠিক আছে, আমি আপনার সাথে আছি, আমাকে ফলো করবেন। আসেন, হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ মুখ দেন, যান যান যান, তাকান, হ্যাঁ আসুন আসুন আসুন, হ্যাঁ হ্যাঁ তাকান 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 তাকান, এই আসেন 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 আসেন, হ্যাঁ রিল্যাক্স, কমান ক্লাস ধরেন, তাকান তাকান, হ্যাঁ হ্যাঁ এই তাকান, কমান ক্লাস ধরেন, তাকান, ঘোরেন, তাকান তাকান, হ্যাঁ আবার স্লো মোশনে, এবার অ্যাক্সেলারেটর দেন, ক্লাচ ছাড়েন, আসেন আসেন, হ্যাঁ এই এই আসেন আসেন আসেন, হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স, তাকান তাকান তাকান, হ্যাঁ তাকান তাকান তাকান, হ্যাঁ তাকান, স্লো মোশনে, হ্যাঁ আসুন, হ্যাঁ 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 আসুন, পেছনে গাড়ি আছে, সাবধান সাবধান, হ্যাঁ যাক যাক যাক, হ্যাঁ যাক যাক, তাকান তাকান, আসেন, আবার আসেন আসেন, হ্যাঁ আসেন, এই স্লো লুক প্রেস রোল, এটা অ্যাপ্লাই করেন, আসেন, হ্যাঁ হুম তাকাই তাকাই, থ্রু আউট কার্ভে, রাস্তায় স্ক্যান করতে করতে, রাস্তায় স্ক্যান করতে করতে, এই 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 এই, এবার হাত কাজ করবে অটোমেটিক, এবার হাত অটোমেটিক কাজ করবে, রিল্যাক্স, হ্যাঁ হ্যাঁ প্যারা নাই, চিল, তাকাই, এই তাকাই, বসে থাকি, সোজা হয়েছে, এবার অ্যাক্সেলারেটর করে ক্লাচ ছাড়ি, সাবাস, ভেরি নাইস, এই তো হয়ে গেছে। হ্যাঁ সাবাস, তাকাই, থ্রু আউট কার্ভে, তাকাই তাকাই তাকাই, সোজা হয়েছে, আবার অ্যাক্সেলারেটর দেবো, ক্লাচ ছাড়বো, very nice, okay very nice. হ্যাঁ এই তো সাবাস, তাকাই তাকাই তাকাই, হ্যাঁ সাবাস, দারুণ। হুম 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 সাবাস, ভেরি নাইস, তাকাই তাকাই, হ্যাঁ হুম দারুণ, ভেরি নাইস, তাকাই, অ্যাক্সেলারেটর কমাই, ক্লাচ টান ধরি, তাকাই, থ্রু আউট কার্ভে। এর মধ্যে কাউন্টার ব্যালেন্সিংটা এখন হবে। হ্যাঁ কাউন্টার ব্যালেন্সিং, বডি যেন উল্টা পাশে থাকে, স্লো মুভে ডানে যেন কাত না হয়, ডানে টার্ন করার সময়। এইবার এই যে এটা হচ্ছে কাউন্টার ব্যালেন্সিং, আমার বডি খাড়া, বাইক কাত, সাবাস।